চট্টগ্রামের সীতাকুণ্ড, যেটি চট্টগ্রাম জেলার একটি ঐতিহাসিক স্থান। এই সীতাকুণ্ডতে রয়েছে চন্দ্রনাথ পাহাড়, আর চন্দ্রনাথ পাহাড়ের সর্বোচ্চ উঁচুতে রয়েছে চন্দ্রনাথ মন্দির বা চন্দ্রনাথ ধাম, যেটি সমুদ্রপৃষ্ঠ থেকে বারোশো ফুট উচ্চতায় অবস্থিত। প্রতি বছর এখানে শিব চতুর্দশী মেলা হয়। এই মেলায় পনেরো থেকে বিশ লাখ হিন্দু সম্প্রদায়ের মানুষেরা পুণ্য লাভের আশায় তীর্থযাত্রা করে। এই সীতাকুণ্ড তার নৈসর্গিক সৌন্দর্যের জন্য অনন্য। চট্টগ্রামের সীতাকুণ্ডতে রয়েছে পাহাড়, ঝর্ণা এবং সমুদ্র, যা অ্যাডভেঞ্চার প্রিয় মানুষের কাছে এক আকর্ষণীয় স্থান। এই তিনটি স্থান একদিনে ঘুরে দেখা সম্ভব। আজকের এই ভিডিওতে চন্দ্রনাথ পাহাড়, সুপ্তধারা ঝর্ণা এবং গুলিয়াখালি সমুদ্র সৈকত আমি দেখব এবং আপনাদেরকেও দেখাবো। সেই সাথে একটি পরিপূর্ণ ভ্রমণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। তাই এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখে শেয়ার করার অনুরোধ রইল। স্বল্প খরচে ঢাকা থেকে সীতাকুণ্ডতে যাওয়ার সবচেয়ে সহজ মাধ্যম হচ্ছে ট্রেন। ঢাকা থেকে মাত্র একশো পঁচিশ টাকায় চট্টগ্রামের সীতাকুণ্ডতে পৌঁছানো যায়। প্রতিদিন রাত দশটায় কমলাপুর রেলওয়ে স্টেশনের আঠারো নম্বর কাউন্টার থেকে চট্টগ্রাম মেইলের লোকাল টিকিট দেয়। আর এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে চট্টগ্রাম মেইল ট্রেনটি রাজধানী ঢাকা ছেড়ে পরদিন সকালে সীতাকুণ্ডতে পৌঁছে দেয়।
চট্টগ্রামের সীতাকুণ্ড রেলওয়ে স্টেশন থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সুজন। গত রাত দুইটা বেজে পনেরো মিনিটে রাজধানী ঢাকা থেকে চট্টগ্রাম মেইল ট্রেনে চলে এসেছি চট্টগ্রামের সীতাকুণ্ডতে। আজকে আমরা যাব চন্দ্রনাথ পাহাড় দেখতে। আজকে আমাদের বেশ ট্রেকিং করতে হবে। এই যে এখানে রয়েছে রেলওয়ে স্টেশন, আর এই রেলওয়ে স্টেশনের ঠিক ছেড়ে চলে আসছি আমরা। এখানে প্রথমে নাস্তা করব, এরপরে যাব চন্দ্রনাথ পাহাড় দেখতে।
রেলগেটের পাশে ভোজনবাড়ির রেস্টুরেন্টে আমরা নাস্তা করতে যাই। ট্রেন আসায় প্রচুর ভিড় হয়, কিছুক্ষণ অপেক্ষা করে আমরা টেবিলে বসে পড়ি। এরপর আমরা পরাটা এবং সবজি দিয়ে সকালের নাস্তা সেরে নিই। আলহামদুলিল্লাহ, সকালের নাস্তা শেষে বিশ টাকা জনপ্রতি অটো ভাড়া দিয়ে আমরা এখন যাচ্ছি চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে। সীতাকুণ্ড রেলগেট থেকে মাত্র পাঁচ মিনিট অটোতে জার্নি করার পর আমরা পৌঁছে যাই চন্দ্রনাথ পাহাড়ের নিচে। আপনারা দেখতে পাচ্ছেন সবাই পাহাড়ে ওঠার জন্য প্রস্তুতি নিচ্ছে। এই স্থান হতে মূলত ট্রেকিং শুরু, আর এই স্থান পর্যন্তই বিভিন্ন অটো বা সিএনজি এসে নামিয়ে দেয়। যেহেতু আজ শুক্রবার, এই কারণে প্রচুর দর্শনার্থী আসছে।
ট্রেকিংয়ের সুবিধার জন্য আপনারা চাইলে লাঠি নিতে পারেন। প্রতি পিস খরচ হবে তিরিশ টাকা। এটি যখন ফেরত দিবেন তখন আবার বিশ টাকা তারা ফেরত দিবে।
মূলত এই স্থান হতে আমাদের ট্রেকিং শুরু হবে।
আপনারা যারা চন্দ্রনাথ অভিযান শুরু করবেন তখন আপনার ভেতরে অন্যরকম অনুভূতি কাজ করবে, যা আপনি অন্য কাউকে কখনো বোঝাতে পারবেন না।
সকাল এগারোটা পনেরো আমাদের হাঁটা শুরু হয়ে গেল পাহাড় ট্রেকিং চন্দ্রনাথ অভিযান।
আপনারা খেয়াল রাখবেন, এই গেটে আসার পর হাতের বাম দিক দিয়ে যেতে হবে চন্দ্রনাথ পাহাড়ে। সরকারি ছুটির দিনে যদি আপনি আসেন তাহলে আপনাদের এই রকম অসংখ্য দর্শনার্থীর দেখা মিলবে। আর যখন কষ্ট হয়ে যাবে তখন একটু জিরিয়ে নেবেন এবং আশেপাশের সৌন্দর্যটা উপভোগ করবেন। ট্রেকিং করতে করতে আপনারা যখন ক্লান্ত হয়ে যাবেন তখন এই সমস্ত দোকান থেকে কিছু ফলের রস এবং জুস এই জাতীয় খাবার খেয়ে জিরিয়ে নিয়ে আবার ট্রেকিং করা শুরু করবেন। দূরে উঁচুতে যে পাহাড়টি দেখতে পাচ্ছেন, আমাদের ট্রেকিং করে যেতে হবে ওই পর্যন্ত। সমস্ত রাস্তায় আপনারা দেখবেন কেউ না কেউ চন্দ্রনাথ পাহাড় জয় করে আবার ফিরে আসছে।
না, জেলা চাঁদপুর জেলা থেকে আসছেন। উঠতে উঠছেন কি ডান দিক দিয়ে না বাম দিয়ে কাঁচা রাস্তা ধরে উঠছেন?
বাম দিক দিয়ে উঠছি, রাস্তা দিয়ে উঠছে, কিন্তু নামার সময় আমরা ওই সিঁড়ি বেয়ে নামছি। সমস্যা হয়ে গেছে, কিছু করার নাই।
দেখলেন এই সীতাকুণ্ড পাহাড় ট্রেক করা আসলে অনেক কঠিন। আপনারা যারা আসবেন, যারা ট্রেক করতে পারেন না তারা অবশ্যই বিরত থাকবেন। কিছু দূর এগিয়ে আসার পর এখানে একটি ঝিরি দেখতে পাবেন, আর ঝিরির ডান দিকে চলে গেল কংক্রিটের সিঁড়ি, আর এদিক দিয়ে রয়েছে মেঠো পথ। যেতে হবে মেঠো পথ দিয়ে বাম দিক দিয়ে।
হাতের বাম দিক দিয়ে মেঠো পথ ধরে যাচ্ছি আমরা। অল্প কিছু দূর এগিয়ে যাওয়ার পর আমরা একটু জিরিয়ে নিই। নিচ থেকে অনেক মানুষ উপরে উঠছে। অল্প কিছু সময় জিরিয়ে নেওয়ার পর আবার ট্রেকিং শুরু করি। এবার হচ্ছে খাড়া পাহাড়, সিঁড়ি তৈরি করা, আর বাম দিকে রয়েছে পাহাড়। পাহাড় কেটে মূলত রাস্তা তৈরি করা হয়েছে। অনেক কষ্ট করে উঠে যেতে হবে উপর দিকে। আবার বৃষ্টির একটা সম্ভাবনা আছে, যে কোনো মুহূর্তে টিপ টিপ বৃষ্টি পড়তে পারে।
কিছু দূর হেঁটে আমি হঠাৎ দাঁড়িয়ে যাই। অনেক মানুষ উপর দিকে উঠে গেছে, আবার বৃষ্টিও শুরু হয়ে গেছে। আমি ছাতা নিয়ে দাঁড়িয়ে রয়েছি আমার ভাইয়ের জন্য।
বৃষ্টির মাঝে আমরা চলে এসেছি আর একটি ধাপে, কাদাযুক্ত সিঁড়ি পেরিয়ে চলে এসেছি। পিছলা কাদা, যে কোনো মুহূর্তে পড়ে গেলে দুর্ঘটনা ঘটে যেতে পারে। সবাই অ্যাঙ্কলেট ব্যবহার করছে। আর কিছু দূর এগিয়ে এসে আমরা একটু রেস্ট নিচ্ছি। সাদাত ভাই এখনো আসে নাই, এখনো যেতে হবে অনেক দূর। এই যে সামনে এইখানে যেতে হবে, যেতে রয়েছে প্রথম মন্দির। আর প্রচুর মেঘ দেখা যাচ্ছে, পাহাড়ের সাথে লুকোচুরি খেলছে।
অ্যাডভেঞ্চার মানেই বিনোদন। এই ভাইয়েরা একতারা নিয়ে চলে আসছে পাহাড়ের পরে, তারা এখানে গান বাজনা করছে। আসলে এই বিষয়টি আমার কাছে অনেক ভালো লেগেছে।
টিপ টিপ বৃষ্টি পড়ছে, কাদার ভিতর দিয়ে আমরা যাচ্ছি চন্দ্রনাথ মন্দির দেখতে। আর অল্প কিছুক্ষণ এগিয়ে গেলেই দ্বিতীয় যে মন্দির আছে সেটি দেখতে পাবো। আর দেখুন চন্দ্রনাথ পাহাড় থেকে সীতাকুণ্ডুর ভিউ আসলে সত্যি অনেক সুন্দর লাগছে এই প্রাকৃতিক সৌন্দর্য দেখতে। আপনাদেরকে আমি প্রেফার করব, আপনারা কখনো বর্ষাকালে চন্দ্রনাথ পাহাড়ে কখনো আসবেন না, কারণ এখানে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটে যেতে পারে, পিচ্ছিল কাদা। আসলে সত্যি ট্রেকিং করা অনেক কঠিন। দেখুন
চলে এলাম প্রথম মন্দিরে। এই মন্দিরটির নাম হচ্ছে বিরূপাক্ষ মন্দির। আমরা সকাল এগারোটা বেজে পনেরো মিনিটে যাত্রা শুরু করি। এখন ঘড়িতে সময় হচ্ছে দুপুর বারোটা বেজে পঁয়ত্রিশ মিনিট। আমাদের প্রথম মন্দিরে আসতে সময় লাগলো এক ঘন্টা বিশ মিনিট। এই বিরূপাক্ষ মন্দিরটি চন্দ্রনাথ পাহাড়ের উপর নির্মিত। এখানে উঠতে যে কষ্ট হয়েছে এবং এখানকার সৌন্দর্য দেখার পরে সেই কষ্ট আমাদের লাঘব হয়ে যায়। তাই এখানে অসংখ্য দর্শনার্থী আসে। এই চন্দ্রনাথ পাহাড়ে মানুষ অ্যাডভেঞ্চার নেয় এবং প্রকৃতিকে উপভোগ করে।
একটা বেজে দশ মিনিটে আমরা হাঁটা শুরু করলাম। যাব এই যে পাহাড়ের উপরে যেখানে রয়েছে আরেকটি মন্দির। আমরা আবার হাঁটা শুরু করলাম।
পাহাড় ট্রেকিং যতটা কষ্টের ততটাই আনন্দদায়ক। প্রথম মন্দির শেষ করেছি, এরপরে আমরা যাচ্ছি দ্বিতীয় মন্দিরের কাছে। দেখুন, মনে হচ্ছে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে পাহাড় খাড়া, কিছু জায়গায় ইট বিছানো এবং কিছু জায়গায় মাটি। অসংখ্য দর্শনার্থী যাচ্ছে চন্দ্রনাথ মন্দির দেখতে। এই হচ্ছে টুরিস্ট।
আপনারা এই স্থানটি দেখুন, নিচ দিক থেকে সিঁড়ি বেয়ে চলে এসেছি এখানে। এরপর এখান থেকে আরো উঁচুতে উঠতে হবে খাড়া সিঁড়ি বেয়ে। ট্রেকিং করতে আপনাদের যখন কষ্ট হয়ে যাবে তখন আপনারা যখন এই দৃশ্য দেখবেন তখন সেই কষ্ট আর থাকবে না। আমরা প্রথম মন্দির থেকে দ্বিতীয় মন্দিরের কাছে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন চন্দ্রনাথ পাহাড় থেকে সীতাকুণ্ড দৃশ্য সত্যি অনেক সুন্দর লাগছে, অসাধারণ।
এই যে এখান থেকে আমরা আসছি, এদিক দিয়ে এসে এদিক দিয়ে উঠে আমরা এখানে চলে এসেছি। আর এই যে মন্দির,
সীতাকুণ্ড পাহাড়ের নিচ থেকে বিরূপাক্ষ মন্দির বা প্রথম মন্দির পর্যন্ত আমাদের আসতে সময় লেগেছিল এক ঘন্টা বিশ মিনিট। এখন ঘড়িতে সময় হচ্ছে একটা বেজে তিরিশ মিনিট। আমাদের এই দ্বিতীয় মন্দির বা চন্দ্রনাথ মন্দির পর্যন্ত আমাদের সময় লাগলো প্রায় দুই ঘন্টা। আমরা প্রথম মন্দিরে আসার পর কিছু সময় জিরিয়েছিলাম। সত্যি এই চন্দ্রনাথ পাহাড় থেকে আশেপাশের দৃশ্য দেখতে অনেক ভালো লাগছে। মন্দিরের পাশে বিশেষ রেলিং করা হয়েছে যাতে কোনো দর্শনার্থী বা পুণ্যার্থীদের দুর্ঘটনা না ঘটে। এখানে একটি পুলিশ ক্যাম্প রয়েছে। আমরা এখন চলে এসেছি চন্দ্রনাথ মন্দিরের ঠিক পাশে। এটি হচ্ছে চন্দ্রনাথ মন্দিরের গেট। এখানে লেখা রয়েছে চন্দ্রনাথ মন্দির বা চন্দ্রনাথ ধাম। চন্দ্রনাথ মন্দিরটি চন্দ্রনাথ পাহাড়ের উপর অবস্থিত। এটির উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে বারোশো ফুট। হিন্দু পবিত্র গ্রন্থ অনুসারে এখানে সতীদেবীর দক্ষিণহস্ত পতিত হয়েছিল। এই মন্দিরে প্রতি বছর শিবরাত্রি বা শিব চতুর্দশী তিথিতে বিশেষ পূজা হয়। এই পূজাকে কেন্দ্র করে সীতাকুণ্ডে বিশাল মেলার আয়োজন হয়। সীতাকুণ্ডতে চন্দ্রনাথ পাহাড়ের এলাকায় বসবাসকারী হিন্দু ধর্ম সম্প্রদায়ের মানুষেরা প্রতি বছর বাংলা মাসের ফাল্গুন এবং ইংরেজি ফেব্রুয়ারি মার্চ মাসে একটি বিশাল মেলার আয়োজন করে, যেটি শিব চতুর্দশী মেলা নামে পরিচিত। এই মেলায় ভারত, বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে সাধু, সন্ন্যাসী, নারী পুরুষ এখানে অংশগ্রহণ করে। এই মেলা দোল পূর্ণিমা পর্যন্ত স্থায়ী থাকে।
হিন্দু পুরাণ অনুযায়ী শিব চতুর্দশী মেলায় অসংখ্য মানুষ তীর্থযাত্রা করে পুণ্য লাভের আশায়। এই শিব চতুর্দশী মেলায় কমপক্ষে পনেরো থেকে বিশ লাখ মানুষ এখানে তীর্থযাত্রা করতে আসে। চন্দ্রনাথ পাহাড়ে উঠতে যে কষ্ট হয়েছিল, এই সৌন্দর্য দেখলে সেই কষ্ট আর নেই। সত্যি এখানে আসার পর অনেক ভালো লাগছে। আপনারা যদি ছুটির দিন আসেন তাহলে এরকম অসংখ্য দর্শনার্থী দেখতে পাবেন। সত্যি এখানকার সৌন্দর্যটা অসাধারণ, তাই আপনারা অবশ্যই এখানে আসবেন, চন্দ্রনাথ পাহাড়ের অপরূপ সৌন্দর্য উপভোগ করবেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আমরা এখন চন্দ্রনাথ পাহাড় থেকে সিঁড়ি বেয়ে নিচের দিকে নেমে যাচ্ছি। মূলত চন্দ্রনাথ পাহাড়ে ওঠাটাই কষ্ট, নামতে অতটা কষ্ট হয় না। চন্দ্রনাথ পাহাড়ে এক স্থান হতে অন্য স্থানের সৌন্দর্যটা যেন ভিন্ন ভিন্ন, এক এক জায়গায় এক এক রকম সৌন্দর্য অপেক্ষা করছে আপনাদের জন্য। সিঁড়ি ব্যবহার করে ডান দিক দিয়ে আমরা চলে এসেছি চন্দ্রনাথ পাহাড়ের মাঝ বরাবর। এখানে কয়েকটি দোকান গড়ে উঠেছে। আপনারা জেনে অবাক হবেন, সিএনজিতে করেও চন্দ্রনাথ পাহাড়ে আসা যায়। সিএনজি এই পর্যন্ত আসতে পারে। সেই ক্ষেত্রে আপনাদের চট্টগ্রামের সীতাকুণ্ড ইকো পার্ক ব্যবহার করতে হবে। আপনাদের এবার নিচে যাওয়ার রাস্তাটি দেখিয়ে দিই। এই সিঁড়ি ব্যবহার করে আপনারা এখানে কিছু সময় জিরিয়ে নেবেন। এরপরে সিঁড়ি ব্যবহার করে আপনারা নিচে চলে যেতে পারবেন একবারই যেখান থেকে আপনারা ট্রেকিং শুরু করেছিলেন। চন্দ্রনাথ পাহাড় দেখা শেষে এখন আমাদের গন্তব্য সুপ্তধারা ঝর্ণার দিকে। সিএনজি মামা সুপ্তধারা ঝর্ণা দেখিয়ে আমাদেরকে সীতাকুণ্ড ইকো পার্কের সামনে দিয়ে আসবে। অনেক দামাদামির পর আমরা ঠিক করে নিই দুইজনের সাতশো টাকা।
এই স্থান হতে সুপ্তধারা ঝর্ণার দূরত্ব সাত কিলোমিটার। তাই আমরা সিদ্ধান্ত নিই আমরা যাব সিএনজিতে। আমরা শেষ বিকেলে গুলিয়াখালী সি বিচেও যাব। পাহাড়ি আঁকাবাঁকা সবুজ প্রাকৃতিক সৌন্দর্য এইরকম একটা স্থান দিয়ে যাচ্ছি আমরা। আমাদের সময় লাগতে পারে পাঁচ থেকে দশ মিনিট। সুপ্তধারা ঝর্ণাটি সীতাকুণ্ড ইকো পার্কের ভেতরে, তাই আমরা সীতাকুণ্ড ইকো পার্কের পেছন গেট দিয়ে প্রবেশ করি। এরপর আমরা পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কাটি। তারপরে আমরা কয়েক মিনিটের ভেতরে সুপ্তধারা ঝর্ণার গোল ঘরের কাছে পৌঁছে যাই, যেখান থেকে আমাদের ট্রেকিং করে যেতে হবে সুপ্তধারা ঝর্ণায়। এই পর্যন্ত সিএনজি আসতে পারে। এরপর আমাদের এখান থেকে যেতে হবে ট্রেকিং করে সুপ্তধারা ঝর্ণার কাছে। এই স্থান হতে সুপ্তধারা ঝর্ণার দূরত্ব বাইশশো ছিয়ানব্বই ফুট। সামনে একটি গোলঘর আকৃতির ছাতা রয়েছে, সেটির দূরত্ব পাঁচশো বিশ ফুট। অনেকে ঝর্ণা দেখা শেষে আবার ফিরে আসছে। এই স্থানে প্রত্যেকটি গাছের নাম লেখা রয়েছে। আসলে এই বিষয়টি আমার কাছে অনেক ভালো লেগেছে। চলে এলাম গোল ঘরে। এই গোল ঘরে আসতে আমাদের সময় লেগেছে তিন মিনিট। এই গোল ঘরে বসার জন্য ব্যবস্থা রয়েছে।
অনেক আরাম, অনেক কষ্ট। যেমনটা কষ্টের তেমনটাই অ্যাডভেঞ্চার। আসলে আপনারা আসবেন, বাংলাদেশের সৌন্দর্য দেখবেন। জাস্ট আজকে যাচ্ছি সুপ্তধারা ঝর্ণাতে। আসলে যাওয়ার আগের অনুভূতিটা অনেক ভালো লাগছে। শুনছি যে পানি আছে।
দশ মিনিট হাঁটার পর আমরা একটি ঝিরির দেখা পেয়ে গিয়েছি। এখানে একটি সেতু রয়েছে, আর এই সেতু পেরোলেই আর অল্প সময় হাঁটা লাগবে।
আমরা পনেরো মিনিট হাঁটার পর একটি ঝিরি দেখতে পেয়েছি। এটি হচ্ছে ঝিরি। মনে হচ্ছে ঝর্ণায় তেমন পানি পাবো না, এই ঝিরি পেরিয়ে যেতে হবে। আর অল্প কিছুক্ষণ হাঁটলেই সেই সুপ্তধারা ঝর্ণা আমরা দেখতে পাবো। কক্সবাজার, এখানে এনজয় কেমন করছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো হচ্ছে। এখন আমরা যে আরেকটা আছে সহস্রধারা আছে, আমরা ওটাতে যাচ্ছি। এটাতে বেশি এনজয় হয় না, ওইখানে বেশি এনজয় হবে আমার।
বর্ষাকালে এই সুপ্তধারা ঝর্ণায় প্রচুর পরিমাণে পানি থাকে এবং এটি বর্ষাকালেই জেগে ওঠে, তাই অসংখ্য দর্শনার্থী আসে সুপ্তধারা ঝর্ণা দেখতে। মানে আমি কয়েকজনের মুখে শুনলাম বা বাংলাদেশের যতগুলো ঝর্ণা আছে সবচেয়ে সহজ ঝর্ণা আছে এই সুপ্তধারা ঝর্ণা, কারণ এখানে সামান্য কিছু সময় ট্রেকিং করতে হয়। দেখুন আমরা একবারই কাছে চলে এসেছি সুপ্তধারা ঝর্ণার।
পানি গেলাম না,
ঝর্ণার পানি হঠাৎ বেড়ে গেছে। সত্যি এই সুপ্তধারায় ঝর্ণায় আসার পর অনেক ভালো লাগছে, অসংখ্য দর্শনার্থী আসছে এই সুপ্তধারা ঝর্ণায়। দেখুন ঝর্ণার জল গড়িয়ে গড়িয়ে পড়ছে, আর এই ঝর্ণার জলে অসংখ্য মানুষ গোসল করছে, দর্শনার্থী আসছে সুপ্তধারা ঝর্ণা দেখার জন্য। সত্যি দারুণ লাগছে, অসংখ্য দর্শনার্থী আসছে এই সুপ্তধারা ঝর্ণায় গোসল করার জন্য।
সুপ্তধারা ঝর্ণা দেখা শেষে আবার চলে যাই গোলঘরের কাছে। যেতে আমাদের সময় লাগে তিরিশ মিনিট। সিএনজি মামা এখন আমাদের গোলঘর থেকে সীতাকুণ্ড পার্কের বাইরে দিয়ে আসবে। আনুমানিক দুই থেকে তিন কিলো হতে পারে সীতাকুণ্ড পার্কের গেট। এখন আমরা যাচ্ছি ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে। আমরা চলে এসেছি ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে।
চট্টগ্রামের ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে সীতাকুণ্ড ইকো পার্কের সামনে থেকে আমরা একটি সিএনজি রিজার্ভ করি। আমরা যাব গুলিয়াখালী সি বিচ দেখতে। অনেক দামাদামির পর আমরা দুইজনে একশো পঞ্চাশ টাকা রিজার্ভ করি। আমাদের গুলিয়াখালী সি বিচে পৌঁছাতে সময় লাগে আনুমানিক বিশ থেকে পঁচিশ মিনিট। আলহামদুলিল্লাহ, আমরা সন্ধ্যা ছয়টার দিকে গুলিয়াখালী সি বিচে পৌঁছে গিয়েছি। এখানে পৌঁছানোর পর হঠাৎ বৃষ্টি শুরু হয়ে যায়। এখান থেকে সমুদ্র পাড়ে যেতে হলে দুইভাবে যাওয়া যায়, একটি পায়ে হেঁটে এবং অপরটি নৌকায়। আমরা সিদ্ধান্ত নিই নৌকায় যাব।
প্রচন্ড কাদা, এই কারণে আমরা সিদ্ধান্ত নিই পঞ্চাশ টাকা দিয়ে বোটে যাব। বেশিরভাগ লোকই যাচ্ছে এখন বোটে, কারণ কেউ কাদা মাখাতে যাচ্ছে না। বিসমিল্লাহ বলে আমরা বোটে উঠি। আপনারা এরকম সারি সারি অসংখ্য কেওড়া গাছ দেখতে পাবেন। সুন্দরবনের যে কেওড়া গাছ, সেটি আমরা যাচ্ছি নৌকা নিয়ে, যেহেতু প্রচন্ড কাদা এই কারণে আমরা নৌকায় যাচ্ছি গুলিয়াখালী সি বিচ দেখতে। দেখুন সৌন্দর্য সত্যি দারুণ, অসাধারণ। এখান থেকে লাফ দিয়ে নামতে হবে। Welcome to Guliakhali sea beach. দেখুন গুলিয়াখালী সি বিচের সৌন্দর্য সত্যি দারুণ লাগছে। আমরা পুরো সুন্দরবনের একটা ফিল পাচ্ছি। দেখুন কেওড়া গাছ, অসংখ্য কেওড়া গাছ, এখানে অনেকগুলো দোকান দেখতে পাচ্ছি। আর এই হচ্ছে আমরা যে নৌকায় চেপে আসছি, এই যে নৌকা, সুন্দরবনের মতো অসংখ্য কেওড়া গাছ দেখতে পাচ্ছি। আর এই যে দূরে দেখা যাচ্ছে বঙ্গোপসাগরের ঢেউ।
এই গুলিয়াখালী সি বিচে কয়েকটি দোকান গড়ে উঠেছে।
বঙ্গোপসাগরের মোহনায় সবুজ গালিচা যেন সেজে আছে আপন মহিমায়। দক্ষিণে রয়েছে বঙ্গোপসাগর আর সবুজ গালিচা। এই সৌন্দর্য দেখতে যে এত ভালো লাগছে তা আসলে বলে বোঝানো যাবে না। এই মুহূর্তে আমি বঙ্গোপসাগরের মোহনায় দাঁড়িয়ে রয়েছি। সত্যি অনেক সুন্দর লাগছে আর দক্ষিণা হাওয়া লাগছে। অসংখ্য দর্শনার্থী আসছে এই গুলিয়াখালী সি বিচে। এই গুলিয়াখালি সি বিচ দেখার জন্য অসংখ্য দর্শনার্থী এসেছে। সবাই ছবি তুলছে এই সৌন্দর্যকে ধরে রাখার জন্য। দূরে কয়েকটি জাহাজ নোঙর করে রয়েছে। সত্যি এই সৌন্দর্য দেখতে অনেক ভালো লাগছে। কেওড়া গাছের শ্বাসমূলে বঙ্গোপসাগরের ঢেউ আছড়ে পড়ছে। এই সৌন্দর্য দেখতে অসংখ্য দর্শনার্থী আসে। তবে এই স্থানটি অতি অপরিচিত, কারণ এই স্থান সম্পর্কে তেমন কোনো সঠিক গাইডলাইন নেই। এই গুলিয়াখালী সমুদ্র সৈকতটি সীতাকুণ্ড বাজার থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত। এই স্থানটি স্থানীয়দের কাছে মুরাদপুর বিচ নামে পরিচিত। আজকের ভিডিওটি শুরু করেছিলাম রাজধানী ঢাকা থেকে। এরপরে আমরা যাই সীতাকুণ্ড পাহাড়ে, তারপর আমরা যাই সুপ্তধারা ঝর্ণায়, এরপর চলে আসি গুলিয়াখালী সমুদ্র সৈকতে। আপনারা আমার মতো এইভাবে একদিনে পাহাড়, ঝর্ণা এবং সমুদ্র সৈকত একসাথে উপভোগ করতে পারবেন। প্রিয় দর্শক, এই ছিল আজকের চট্টগ্রামের বিখ্যাত সীতাকুণ্ড অভিযান। আমি বিভিন্ন স্থানে ঘুরে বেড়াই এবং সেই ভিডিওগুলো আমার এই ইউটিউব চ্যানেলে আপলোড করি। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আজকের এই ভিডিওটি চট্টগ্রামের বিখ্যাত গুলিয়াখালী সমুদ্র সৈকত থেকে শেষ করছি। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। বিদায়।